বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রয়েছে, তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী তিন দশমিক তোমাদের এই অধ্যায়ে বিশেষ করে যে অধ্যায়টি সেটি হচ্ছে বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি অধ্যায়ে তোমাদের বেশ কিছু বীজগণিতের সূত্র রয়েছে, সেই সূত্রগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এখানে আমি তোমাদের কিছু সূত্র সহ এখানে দেওয়া হলো, তোমরা এগুলো একটু ভালোভাবে মুখস্থ করে নিবে যেন তোমরা অঙ্কেতে কাজে লাগাতে পারো। এছাড়াও তোমাদের এখানে এক নংয়ে যে কাজগুলো আছে, এখানে এক নংয়ে তোমরা এগুলো এখানে A plus B whole square সূত্রকে বর্গ করে এখানে two A plus three B এটাকে বর্গ করে এখানে মূলত A plus B whole square সূত্র কাজে লাগিয়ে এই কাজগুলো সম্পন্ন করতে হবে। তো বিশেষ করে আমি তোমাদেরকে যেটি বলবো যে তোমাদের এখানে সূত্রগুলো প্রথমত আগে তোমাদের মুখস্থ করে নিতে হবে, না হলে কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু পারবে না। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী যেটি বলবো যে তোমাদের বইয়ের তিন দশমিক এক অনুশীলনীর এখানে ছয় নম্বর সাত নম্বর এখানে বেশ কিছু তোমাদের অঙ্কগুলোর মধ্যে একটু বেশ সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলবো, তোমরা যদি আমাদের শিখন একাডেমি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের কাছে এরকম নতুন নতুন সাজেশনগুলো তোমাদের কাছে যেন সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন খুব সহজে সেগুলো পেয়ে যাও। তো দেখো তোমাদের ছয় নম্বর এখানে কি দেওয়া আছে যে X minus Y equal to, মানে হচ্ছে X Y X minus Y এর মান দেওয়া আছে এখানে দুই এবং এক্স ওয়াই এর এখানে মান দেওয়া আছে সিক্সটি থ্রি, হলে X square plus Y square মান কত? তো এখানে দেখাচ্ছে যে দেওয়া আছে X minus Y equal to এবং X Y equal sixty three. তো আমরা জানি এখানে দেখো যে A square plus B square মানে হচ্ছে X square plus Y square equal A square plus B square সূত্র কি যে X minus Y whole square মানে হচ্ছে A minus B whole square plus two A B. হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়াই, সে অনুসারে এখানে প্লাস টু এক্স ওয়াই দেওয়া হয়েছে। তো এখানে তোমরা যে কাজটি করবে, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে টু, উপরে যেহেতু হল স্কোয়ার রয়েছে সে সে অনুযায়ী এখানে হল স্কোয়ার রয়েছে, হল স্কোয়ার হয়েছে প্লাস এরপরে টু ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে সিক্সটি থ্রি, সে অনুসারে এখানে টু ইন্টু সিক্সটি থ্রি গুণ করলে হয় একশো ছাব্বিশ এবং দুই দুগুণে চার, একশো ছাব্বিশের সাথে চার গুণ যোগ করলে হয় একশো তিরিশ। এটাই হচ্ছে তোমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে তোমাদের প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে X minus one by X equal four হলে যদি মান এটা হয় তাহলে প্রমাণ করে যায় X to the power four plus one by X to the power four equal three hundred twenty two. এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ এটা প্রমাণ করতে হবে। তো এটা মানটা বের করতে হলে প্রথমে তোমাদের দেখো এখানে X minus one by X এর মান দেওয়া আছে, এখানে এটা অনুযায়ী তোমাদের X to the power four plus one by X to the power four এটা অনুযায়ী তোমরা এখানে একটা কাজ করবে যে কি এখানে যেহেতু ফোর আকারে আছে এটাকে ভেঙে ভেঙে লিখতে হবে তোমাদের, যে এক্স স্কোয়ার যদি দুইবার করা হয় তাহলে কিন্তু দুই দুগুণে চার হয়। সে অনুযায়ী এখানে দেখো যে প্রথমে উপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এ স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে এক্স স্কোয়ার এবং উপরে আবার এক্স স্কোয়ার রয়েছে, স্কোয়ার রয়েছে। এই স্কোয়ারগুলোকে সূত্র হিসেবে ধরতে হবে যে উপরে যে স্কোয়ারগুলো রয়েছে A square plus B square সূত্র কি, যে এই যে A plus B whole square plus two A B. তোমরা একটু একটু ভালোভাবে লক্ষ্য করো যে A square plus B square sorry A plus B whole square minus two A B, A হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। যদি এটা দেখো মাইনাস টু এ হচ্ছে এক্স স্কোয়ার, এখানে into one by X square এটা হচ্ছে বি। এরপর দেখো যেখানে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি X square plus X minus two X square আবার ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা কিন্তু এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এটা কাটা যাবে, তাহলে এখানে থাকবে শুধু মাইনাস টু। আর এখানে আমরা জানি যে X square plus one by X square ভিতরে যে কাজটি রয়েছে এটাকে যদি আমরা এখন ভাঙি তো বাংলা দেখা যায় এটা সূত্র প্রয়োগ করলে X minus one by X whole square plus two A X one by X, এটা হচ্ছে এ মাইনাস বি হল, এটা হচ্ছে A plus B whole square সূত্র, যে কি A minus B whole square plus two A B whole. এরপর উপরে যে স্কোয়ার ছিল সেজন্য এখানে উপরে স্কোয়ার দেওয়া হয়েছে, এরপর মাইনাস টু। এরপর দেখো যে মান বসিয়ে কাজ করা হয়েছে যে x minus one by x এর মান হচ্ছে ফোর। তো এখানে দেখো যদি মানটা কীভাবে বসানো হয়, x minus one by x এর মান হচ্ছে ফোর, উপরে স্কোয়ার প্লাস টু, এখানে এরপর আবার হোল স্কোয়ার মাইনাস টু, এটা দেওয়া আছে যে চার চার ষোলো প্লাস টু আবার হোল স্কোয়ার মাইনাস টু, যে ষোলোর সাথে দুই যোগ করলে হয় আঠারো, আঠারো উপরে স্কোয়ার, এরপরে আঠারোকে হোল স্কোয়ার করলে মানে হচ্ছে দুবার গুণ করলে আসে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ থেকে দুই গেলে হয় তিনশো বাইশ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এখানে বুঝতে পেরেছো। দেখা যায় বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু এখানে আমরা প্রমাণিত করে ফেলেছি। আজকের জন্য এখানে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন এরকম নতুন নতুন সাজেশনগুলো তোমরা খুব সহজে পেয়ে যাও। আর তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই এখানে তোমাদের জন্য কমেন্ট বক্স খালি রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে, এমনকি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।